তোমার তাহলে আজকে ফার্স্ট শিফটে ছিল নাকি?
না, আমার দাদা সেকেন্ড শিফটে ছিল। আমার 11:30 থেকে 12:30 টাইম ছিল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, কোন সেন্টার?
আমার ছিল দাদা ওই কল্যাণী শিল্পাঞ্চল আইডিজেড ইঞ্জিনিয়ারিং কলেজের ওখানে।
হুম। আচ্ছা। আচ্ছা ভাই, রিপোর্টিং টাইমের বেশি মানে ধরে নাও 1 মিনিট 2 মিনিট দেরি করলে কি ভেতরে ঢুকাচ্ছে, না রিপোর্টিং টাইমই ক্লোজ টাইম?
না দাদা, রিপোর্টিং টাইম যেটা ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু গেট ক্লোজিং টাইমের পরে গেলে, গেট ক্লোজ করার পর তারপরে আর ঢোকাচ্ছে না।
আচ্ছা, মানে গেট ক্লোজিং যদি।
রিপোর্টিং, কারণ আমি নিজেই, আমার নিজেই 10টা রিপোর্টিং টাইম ছিল। আমি যেহেতু ট্রেন আজকে ডিলে ছিল দাদা নৈহাটি থেকে, তো আমার নিজেরই যেতে কী বলে 10টা 20 বেজে গেছিলো।
হ্যাঁ। হুম।
তো আমি সেইটা টেনশানে ছিলাম, কিন্তু দেখলাম না, অসুবিধা হয়নি, ঢুকতে দিয়েছিলো।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কিন্তু আমি এই গেট ক্লোজিং টাইম ছিল 11টা, ওর পরে যেতাম তাহলে আর ঢুকতে পেতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই তো বারবার ভিডিওগুলোতে বলা হয়েছিল। যাই হোক, তারপর।
হ্যাঁ দাদা, তুমিও বলেছিলে, আমি দেখেছিলাম, ওটা মেনটেন রেখেছি।
হুম হুম। একদম একদম। তো তারপর ভিতরে কি কি ডকুমেন্ট নিল, মানে এন্ট্রির সময়?
ভেতরে আর হ্যাঁ, এন্ট্রির সময় প্রথমে তো অ্যাডমিট কার্ডটা আর একটা যেটুকু সাথে আধার কার্ড বেশি আনতে বলেছিলো স্পেশালি।
হুম
তো স্পেসিফিকলি ওই আধার কার্ডই, আর কিছু সেরকম চাইনি। এবার অনেকে প্যান কার্ড নিয়ে এসেছিলো, মানে আধার কার্ডের সাথে সাথে, তো সেগুলোও চেক হয়েছে।
হুম হুম হুম।
কিন্তু আমি আধার কার্ড নিয়ে গেছিলাম আমার অ্যাডমিট কার্ডের সাথে, তো আমার কোনো ইস্যু হয়নি।
আচ্ছা।
আমাকে এন্ট্রি দিলো, বা তারপরে চেক করলো, বা এমনি কী বলে মেটাল ডিটেক্টর দিয়ে চেক করলো।
হুম হুম।
আর এমনি
দিয়ে রুম নাম্বার দিয়ে দিল, তাই তো? রুম নাম্বার বলে দিল।
হ্যাঁ হ্যাঁ, রুম নাম্বার দিলো, বলছি কার কোন রুম, তারপরে এক্সামের যে ছিল আর কি কম্পিউটার।
হুম। আচ্ছা, ফটো তাহলে লাগেনি?
না, ফটো আমি নিয়ে গেছিলাম, বাট লাগেনি।
হুম
আমি বললাম যে ফটো লাগবে, বললো না ফটো লাগবে না।
হুম। ঠিক।
ফটো দু কপি বলে রেখেছিলো অ্যাডমিট কার্ডে, বাট নেয়নি।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আচ্ছা, তারপর ভাই ভিতরের সিস্টেমটা কি থাকলো, বায়োমেট্রিক হয়েছিল?
হ্যাঁ, বায়োমেট্রিক হলো।
হুম
বায়োমেট্রিক হওয়ার পরে অ্যাডমিট কার্ডটাই ওরা ওদের যে ইনভিজিলেটর আছে বা স্ট্যাম্প দিল, আর একটা ছবি ছবি তুললো, আর একটা ছবি তুললো
হুম হুম। আচ্ছা, তারপর প্রেজেন্ট ফেজেন্টগুলো করলো আর কি ওরা।
বসিয়ে। হ্যাঁ হ্যাঁ, আর এটা সেম প্রসেস আবার করলো যখন পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর এক্সিটের টাইমেও বায়োমেট্রিক নিল আর ওই আর কি ছবি নিল।
হুম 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 হুম। দিয়ে তোমার সিস্টেমটা বলে দিল কোন কম্পিউটার তোমার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি গিয়ে দেখলাম যে ওটা আমার নামেই ছিল আর কি, যে দেখাচ্ছে আমার কম্পিউটারে আমার নামটা।
হুম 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 হুম।
মানে অন্যতে বসলে হতোও না আর কি, ওটাতেই বসতে হতো আমার যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার তোমার যেটা কম্পিউটার ওটাতেই তোমার তোমার ফার্স্ট অ্যাটেন্ড ভাই?
হ্যাঁ, ওটাতেই।
First attempt?
আমার না দাদা, এটা সেকেন্ড অ্যাটেম্পট।
আচ্ছা আচ্ছা। তা
আমার আগের বারে ফিজিক্যালে র্যালিতে আটকে গেছিলাম।
আচ্ছা, তারপর ভাই ওই পরীক্ষায় ওই পাসওয়ার্ডটা কি বসাতে হচ্ছে?
পরীক্ষায় পাসওয়ার্ডটা নিজের ডিওবি, ডেট অফ বার্থ, কোনো হাইপেন বা কিছু ব্র্যাকেট বা কিছু না, শুধু নিজের যে ডিওবিটা সেটার ডেট মান্থ ইয়ার হিসেবে বসিয়ে দিলেই হয়ে যাচ্ছে। তারপর ওরা বলছে যে যখন ওকে ক্লিক করতে বলবে তখন ওকে ক্লিক করলে আর কি ইন্টারফেস চলে আসছে 60 মিনিটসের, যেটা আর কি কোয়েশ্চেন অ্যান্সার।
হুম হুম হুম। আর মানে ওই ডেট মান্থ বলতে ধরে নাও 22/4/2005 সামথিং, এটাই তো?
হ্যাঁ, এরকম এরকম এরকম, হ্যাঁ হ্যাঁ, এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, তারপর ভাই কোশ্চেন কেমন ছিল বলো আজকে?
কোয়েশ্চেন খুব হার্ড বলবো না, মানে মডারেট বলবো।
হুম।
যদি আমি দেখো সত্যি বলতে আমি নিজেই মিনিমাম প্রিপারেশন করেছি, আমার যে খুব একটা স্ট্রং প্রিপারেশন ছিল এরকম না।
আচ্ছা। হুম।
আমি মিনিমাম প্রিপারেশানে আমি তাও 40, মানে 40 মানে কনফিডেন্টলি অ্যাটেম্প করতে পেরেছি।
আচ্ছা।
তো আমার থেকে যারা ভালো আরও পড়েছে হয়তো, আমি সত্যি বলতে আমার প্রিপারেশান হয়তো খুব বেশি হলেও 15 দিন থেকে এক মাসের ছিল, সত্যি বলছি, যা অনলাইন আর যেটুকুনি অফলাইন হয় আর কি।
হুম হুম। একদম একদম। হুম হুম
তো সেরকম খুব একটা হার্ড কোয়েশ্চেন করেনি।
হুম
আর শুধু হ্যাঁ এটা বলবো যে যেটা হয় আর কি, জিকে জিএসের পার্টটা তো করলাম, ওটা কোনো অসুবিধা হয়নি।
হুম হুম
জিকে জিএসের পার্টটা করলাম। এবার ম্যাথটা করতে যেটুকু মনে হয় যে আমার কাছে তখন আধ ঘন্টা ছিল, আমি জানি যে ম্যাথে 15টা আছে, আধ ঘন্টা টাইম আছে, অসুবিধা হবে না।
হুম হুম হুম
লজিক্যাল রিজনিং পাঁচটা ছিল আর
হুম হুম। টাইমটা তোমার একটু বেশি চলে গেছে, তাই তো?
হ্যাঁ, ম্যাথামেটিক্সে টাইম চলে গেছে ওটাই।
আচ্ছা। আর
আমি যেহেতু আগে জিকে জিএসটা করেছিলাম।
একদম। আর ভাই ওখানে তোমার বাংলাতে পরীক্ষা দিতে পারছো?
হ্যাঁ, ওই এবার আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ নিয়েছিলাম।
হুম
এবার তারপরও ওরা বললো যে অসুবিধা হলে, আর তার মধ্যে আমাকে বললো যেটা কম্পিউটারের রাইট সাইড কর্নারে, টপ কর্নারে, ওখানে ল্যাঙ্গুয়েজের অপশান ছিল।
হুম হুম
এবার আমি যেটা বুঝতে পারছিলাম না, আমি সেটাকে বাংলায় ট্রান্সলেট করে আবার দেখলাম, নিয়ে আবার আমি যখন কোয়েশ্চেন অ্যাটেম্প্ট করছিলাম তখন আমি আবার ইংলিশ করে ইংলিশে অ্যাটেম্প্ট করে দিচ্ছিলাম।
হুম হুম।
মানে আমি আমার তো অপশানটা পেয়ে গেলাম, বুঝে গেলাম।
আচ্ছা মানে হ্যাঁ হ্যাঁ, মানে ওখানে ওখানে হচ্ছে বাংলাতেও হচ্ছে, ইংলিশেও হচ্ছে, মানে যে কোনোটা চেঞ্জ করা যাচ্ছে, মাল্টিপল করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করা যাচ্ছে। এবং আমি ইংলিশে সাবমিট করেছি বলে এরকম না, বাংলাতে সাবমিট করলে বাংলাতেও হবে। তবে ওখানে মনে হয় একটা টার্মস অ্যান্ড কন্ডিশন যেগুলো থাকে না নিচে লেখা ছিল যে যদি কোনো অন্য ল্যাঙ্গুয়েজে না হয়, যদি ইংলিশে থাকে তাহলে ইংলিশটাকেই আর কি মেন ল্যাঙ্গুয়েজ হিসাবে নেওয়া হবে, যে ইংলিশের যে অপশানটা আছে সেটাকেই প্রায়োরিটি দেওয়া হবে।
হুম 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 হুম।
তো আমি আর রিস্ক না নিয়ে বাংলাতে দেখে আমি ইংলিশেই সব আর কি সাবমিট করেছি।
আচ্ছা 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 আচ্ছা। ওটা হলো। এবার ভাই যেই মূল ব্যাপারটা সেটা হচ্ছে তোমার জিকে বা জিএস এ কিছু প্রশ্ন মনে আছে?
হ্যাঁ, জিকের কিছু প্রশ্ন মনে আছে।
হুম, একটা আধটা বলো দাও।
যেমন
হুম
কি বলে ওই যে Gond tribe, GOND, Gond tribe মধ্যে কোনটা পড়ে না?
হুম
চারটে অপশান ছিল, গুজরাট ছিল, ছত্তিশগড় ছিল, তারপরে উড়িষ্যা ছিল, আরও একটা কি ছিল।
হুম হুম হুম।
হ্যাঁ, মধ্যপ্রদেশ ছিল, আমি মধ্যপ্রদেশ করেছি।
হুম
তারপর আর একটা ছিল 1800 কত সালে ওই যেটা আর কি ঝাঁসির রানী লক্ষ্মীবাই ছিল, তো ওই ঝাঁসির রানী কে ছিল ওটা জিজ্ঞেস করা হয়েছিল জিকে হিস্ট্রি থেকে, ওটা ছিল।
হুম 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 হুম
আর জিকের পোর্শনে জিকের আর তো সেরকম কিছু মনে পড়ছে না।
হুম জিএস থেকে?
আর জিএস থেকে প্ল্যান্টের ছিল, প্ল্যান্টের মানে উদ্ভিদের প্রশ্ন ছিল।
হুম হুম
তারপরে ছিল যে এমনি ইজি ছিল, খুব একটা হার্ড ছিল না।
হুম
একটা যেমন ছিল যে গ্লোবাল ওয়ার্মিং, যেটা যে চারটে কারণ দেওয়া ছিল যে কি মানে কোনটা আর কি প্রাকৃতিক কারণে, হ্যাঁ প্রাকৃতিক কারণে হচ্ছে, তো স্বাভাবিক ব্যাপার না, মানে প্রাকৃতিক দুর্যোগ একটা দেওয়া ছিল, তো স্বাভাবিক ছিল।
হুম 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 কোন কারণে? হুম হুম হুম
ওখানে একটা অপশান ছিল যে দাবানল যেটা সৃষ্টি হয় আর কি প্রাকৃতিক টাইপ, এরকম কিছু কিছু ইজি ছিল কোয়েশ্চেনের মধ্যে।
হুম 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 হুম। আচ্ছা, আর ম্যাথমেটিক্স বা কিরকম টাইপের গুলো ছিল, লসাগু গসাগু বা সামথিং?
ম্যাথামেটিক্সে হ্যাঁ এলসিএম একটা দিয়েছিল, লসাগু একটা দিয়েছিল, আর পার্সেন্টেজে দুটো অঙ্ক ছিল, পার্সেন্টেজে দুটো অঙ্ক ছিল।
হুম হুম হুম
আর একটা কী বলে পার্সেন্টেজ ছিল, এলসিএম ছিল, আর একটা হ্যাঁ সিম্পল ইন্টারেস্টের একটা অঙ্ক ছিল, ওই সুদের আর কি,
হুম হুম। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর আর রিজনিং, আর রিজনিং এমনি সহজ ছিল নাকি?
সুদের অঙ্ক, খুব টাফ ছিল না। হ্যাঁ, রিজনিং তিনটে মতন সহজ ছিল, দুটো একটু টাফ ছিল। এবার টাফটা আরও তার কারণ রিজনিং একটু স্বাভাবিক ব্যাপার, একটু ভাবতে হয়।
হুম।
এবার সেই টাইমের মধ্যে তো সবাই তাড়াহুড়ো লাস্টে রিজনিংটা করে, তো ওটা একটু দুটো অ্যাটেম্প করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা, হ্যাঁ, এগুলো হলো। এবার এবার বলো ভাই, মানে তুমি কতগুলো কোশ্চেন করেছো করেছো কতগুলো?
হুম। হ্যাঁ, আমি করেছি বলতে কি বললাম, কনফিডেন্টলি 40টা মতন আমার ঠিক মনে হচ্ছে, কনফিডেন্টলি আমি পুরো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর 10টা মতন বলতে পারো যে ওই যে রিভিউ ফর লিখে দিয়েছি বা আন্দাজ বা তুক্কা বলতে পারো।
আন্দাজ করেছো। বাস বাস, এটাই।
তারপর ওই লজিক্যাল রিজনিং লাস্টে দুটো আমি করতে পারতাম, এবার আমার টাইম পাইনি বলে আমি তাড়াতাড়ি কোনো অপশান না দেখে আমি করে দিয়েছি, যেটা মনে হলো। যেহেতু আর 2 মিনিট না 1 মিনিট ছিল আমার কাছে পুরো স্ক্রিনে, অটোমেটিক অফ হয়ে যায় স্ক্রিন।
আচ্ছা আচ্ছা, একদম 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 ঠিক আছে। ঠিক আছে, তো যারা এরপর ক্যান্ডিডেট আছে তাদেরকে কি বলতে চাও?
তাদেরকে কিছু সেরকম বলার নেই, তবে এটাই বলবো যে জিকে জিএসটাই আগে করা উচিত। তার কারণ ম্যাথ আর লজিক্যাল রিজনিং করতে গিয়ে বেশি প্রথমে টাইম চলে গেলে জিকে জিএস তো 60 নাম্বার বেকার চলে যাবে।
হুম হুম হুম, একদম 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 একদম
তো ঠিক আছে, আমার যেমন দুটো লজিক্যাল রিজনিং গেছে তো গেছে, 4 নাম্বার গেছে, কিন্তু আমি এদিকে আমি স্কোরও করেছি 50+ আমার জিকে জিএস থেকে তুলে নিয়েছি।
একদম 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 রাইট। হ্যাঁ।
তো এটাই আমি বলবো আগে জিকে জিএসটাই করা উচিত।
হুম
আর হ্যাঁ, টাইমটা আমার যেটা ভুল হয়েছিল যে আমি ভেবেছিলাম যে আমার কাছে আরও 30 মিনিটস আছে, ম্যাথ করবো তারপরে লজিক্যাল রিজনিং, মানে আমি একটু টাইম দিয়ে দিয়েছিলাম ম্যাথে, তো ওটা আর কি একটু দেখার জন্য বলবো।
হুম, একদম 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 একদম।
আর বাকি তো ডকুমেন্টের ব্যাপার তো বললামই, আধার কার্ড আর অ্যাডমিট কার্ডই এনাফ, আর কিছু লাগছে না।
হুম হুম হুম।
তাও ফটোটা তো যেটুকু অ্যাডমিট কার্ডে বলেছি নিয়ে যাওয়াটা উচিত যদি চায়, আমি নিয়ে গেছিলাম, এবার লাগেনি।
কোনো হুম হুম হুম, একদম কোনো চাপ নেই তো পরীক্ষাতে?
না, সেরকম কোনো প্রেশার ক্রিয়েট নেই বা কিছু ওরকম নেই।
হুম
আর এমনি ওদের ব্যবহারও ভালো খুব, মানে বিহেভিয়ার ঠিক আছে একদম।
একদম। হুম হুম।
মানে খুব হেল্পিং নেচার আর কি।
হুম হুম।
ওরা স্যার ম্যাডাম ছিল।
হুম।